আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে চিকেনের রেসিপি দেবো, এটা অন্য ধরনের রান্না একদম। এই দেখেন চিকেনগুলো কেটে নিয়েছি, তা আমি এক কেজি চিকেন নিয়েছি। আর আমি আলু মানে মাংসে আলু না দিলে তো চলেই না, লবণ হলুদ আর সামান্য গুঁড়ো ঝাল, আদা রসুন পেস্ট আর লেবু এক একটা পাতি লেবুর হাফ দিয়েছি, আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এভাবে চিকেন রান্না করলে একদম পারফেক্ট, মানে খাসির মাংস মরো হাড়ি মেরে যাবে, এত সুন্দর। অনেকে চিকেনে বলে না গন্ধ লাগে, খেতে চায় না, তো এভাবে রান্না করলে একদম। আমার বুড়া তো খেতে চায়, আমার বুড়া আবার বলে চিকেন চিকেন চিকেন
বলো।
চিকেন একদম পুরো এইভাবে মাখিয়ে একদম ঢাকনা দিয়ে রেখে দেবো এক ঘন্টা। এদিকে পেঁয়াজ বেশি করে আদা রসুন বাটা, ঝাল বাটা, জিরে, মরিচ, এলাচ, রংফুল, দারচিনি, লবণ, হলুদ আর বাড়ি গরম মশলা। আর দেখে উনুনে আমি উনুনে আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। তো আমার এক এক কেজি এক কেজি মাংস বলে আমি একশো তেল দিয়েছি, সর্ষের তেল, আর পেঁয়াজ দিয়েছি একশো, একদম একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়। তারপরে আদা রসুন পেস্ট দিয়েছি, তারপরে গন্ধ চলে গেলে ঝালে বাটা, শুকনো ঝাল বাটা দিয়ে দিয়েছি, বাটা দিয়েছি। তারপর টমেটো আমি একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, তোমার ভালো করে কষিয়ে নিচ্ছি। কালারটা যা জোশ এসেছে। কষানোর পরে ওই আলু আর মাংস যে মে ম্যারিনেট করে রেখেছিলাম ওটা দিয়েছি। কালারটা দেখে এখন থেকেই কালারটা জোশ আসছে, আর গন্ধ যা বেরোচ্ছে মাশাআল্লাহ। দেখেন আমি কোনো এক্সট্রা কোনো জল বা দেবো না, একদম কষাতেই থাকবো। কষাতে দেখবেন কতটা জল বেরিয়েছে একদম কষাতে কষাতে। চিকেনের এই জলেই ও আলু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, মাংসটাও একদম কষানো পুরো কমপ্লিট একদম। দেখেন কত সুন্দর লাগছে। এইভাবে একদম চিকেন রান্না করে ফ্রাইড রাইস, পোলাও, রুটি, নান যার সাথে খাবে। আর তারপরে আমি কষানো পুরো কমপ্লিট, আমি ঝোল দিয়েছি। ঝোলটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, একটু ঝোল বেশি দিতে হবে, কেন বলেন তো সবাই ঝোল চাবে, তখন পরে আমার দোষ দেবেন না। আর আমার কুটনা বটি দেখেন, আমি যখন রান্না করছি আমার পাশে এসে রান্না করছে, বলছে আম্মা আমি রান্না করবো। ঝোলটা ফুটে গেলে আর নাই জিরে, মরিচ, এলাচ, রং ফুল, দারচিনি আমি বেটে রেখেছি, ওইগুলোই দিয়েছি। আমি বেশিরভাগ বাটা মশলা ইউজ করি আপনাদের। তারপরে নামানোর পাঁচ মিনিট আগে মিট মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে একটুখানি একদম লাবিয়ে নেব। এরপর বাড়ির গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। তো ভিডিওটা যে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
হুম।
Bye bye bye, tata.
محمد نبينا بنور هدينا.